আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আবারও Shelly's কিচেন থেকে চলে আসলাম। আজকে আমি আপনাদেরকে কচুর ফুল কিভাবে রান্না করতে হয় সেটা আপনাদের সাথে আমি শেয়ার করব। প্রথমে আমি কচুর ফুলগুলোকে কেটে ছোটো ছোটো টুকরো করে নেব। কচুর পোপাটা আমি চুলায় বসিয়ে দিলাম। অল্প মশলা দিয়ে ভালো করে সিদ্ধ করে নিতে হবে। প্রথমে আমি রসুন দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম, আধা চা চামচ হলুদ দিয়ে দিলাম, 1 চামচ জিরে ধনে গুঁড়া নিয়ে নিলাম, আধা চামচ গুঁড়া মরিচ দিয়ে দিলাম। 1 কাপ গরম পানি দিয়ে আমি এটাকে সিদ্ধ করতে দেব। 2-3টা তেজপাতা ছিঁড়ে দিয়ে দেব। এবার আমি ঢাকনা দিয়ে সিদ্ধ করতে দিয়ে দিলাম। কচুর ফুল প্রায় সিদ্ধ হয়ে আসছে আমার। দেখেন কালারটা অনেক ভালো লাগতেছে। কচুর ফুল সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ডাল ঘুটনি দিয়ে এটাকে ভালো করে ঘুটবো। কালারটা কিন্তু অনেক ভালো লাগতেছে। এই যে এটাকে ভালো করে ঘুটে ফেলতেছি আমি। এটাকে ঘুটে থকথকে করে ফেলবো একেবারে। দেখেন এটাকে একেবারে ঘুটে থকথকে করে ফেলেছে। এখন আমি আবার এটাকে চিংড়ি মাছ দিয়ে, পেঁয়াজ, রসুন সব কিছু দিয়ে আবার বাগার দেব। এবার আমি প্রথমে কড়াইতে তেল দিয়ে দিলাম, রসুন দিয়ে দেব, পেঁয়াজ দিয়ে দেবো, কাঁচামরিচ দিয়ে দেবো, লবণ দিয়ে দিলাম। আবার আমি হলুদ দিয়ে দিলাম, একটু জিরে ধনের গুঁড়া দিয়ে দিলাম। এবার একটু পানি দিয়ে মশলাটা ভালোভাবে কষাবো। চিংড়ি মাছ দিয়ে দিলাম, চিংড়ি মাছ দিয়ে আর একটু কষাবো। এবার আমি কচুর ফুলগুলো ওখানে দিয়ে দেবো। দেখেন কেমন হয়েছে, মনে হচ্ছে গরুর মগজ রান্না করতেছে। কচুর ফুল রান্না প্রায় শেষের দিকে। আমি এখন লেবু চিপে দিয়ে দেবো এখানে। অনেক সময়, বেশিরভাগ সময় কচুর ফুলে গলা ধরে, এই জন্য আমি লেবু চিপে দিয়ে দিলাম এখানে। স্বামীর সাথে ঝগড়া করার ইচ্ছা থাকলে আর একটু বেশি গলা ধরে, তারপর আমি লেবু দিয়ে দিলাম, সমস্যা নেই। লবণটা কেমন হয়েছে দেখে আমি এখন নামিয়ে ফেলবো। রান্না শেষ, কেমন হয়েছে আপনারা দেখে বলবেন, আর বাসায় অবশ্যই ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।